যদি আপনি ইনস্টাগ্রাম অ্যাকাউন্টকে ডিলিট করতে চান, যদি আপনার ইনস্টাগ্রাম আইডিকে ডিলিট করতে চান, তাহলে সেটা কিভাবে করবেন? আসসালামু আলাইকুম, আমি আজকের ভিডিওতে দেখাবো আপনারা কিভাবে আপনার ইনস্টাগ্রামের আইডিটাকে ডিলিট করতে পারবেন। যদি আপনি আর ইউজ না করেন বা ব্যবহার না করেন, তাহলে আপনি সেটাকে সম্পূর্ণ পার্মানেন্টভাবে ডিলিট করতে পারবেন। তো চলুন আর দেরি না করে আজকের ভিডিওটি শুরু করা যাক।
প্রোফাইলে আসার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন যে ট্রিপল লাইন দেখতে পাচ্ছেন, এই ট্রিপল লাইনে ক্লিক করবেন। ট্রিপল লাইনে ক্লিক করার পরে আপনি যে অপশনটি পাচ্ছেন অ্যাকাউন্ট সেন্টার, এই অপশন আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি এখানে নিচে পাবেন পার্সোনাল ডিটেলস, এখানে পেয়ে যাবেন পার্সোনাল ডিটেলস, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড ওনারশিপ, এই অপশানে আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনি এখানে দেখতে পাচ্ছেন লেখা রয়েছে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে যে যতটি ইনস্টাগ্রাম আইডি রয়েছে ততগুলি চলে আসবে। তো যে আইডি ডিলিট করবেন সেটার উপর আপনাকে ক্লিক করতে হবে। সেখানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন দুটি অপশান পেয়ে যাবেন, একটা পেয়ে যাবেন deactivate your account is temporary, আর একটা হবে delete account your account is permanent, এই দুটি অপশানে পেয়ে যাবেন। তো আপনি যদি পার্মানেন্ট ডিলিট করতে চান তাহলে আপনাকে এই অপশানটিতে ক্লিক করতে হবে। তো আমি যেহেতু এটাকে পার্মানেন্ট ডিলিট করব, তাই আমি এটা কী করব, এই পার্মানেন্ট ডিলিট অ্যাকাউন্ট অপশানটিতে আমি ক্লিক করব। নিউ বলে একটি অপশান রয়েছে, এই অপশান আপনাকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে এবং আপনাকে এখানে সমস্ত দেখাবে যে আপনার কতটি ফলোয়ার্স রয়েছে, কতটি পোস্ট রয়েছে, কতটি রিল রয়েছে এবং স্টোরি রয়েছে, সব কিছু দেখাবে। তারপরে আপনার কী করতে হবে, যদি আপনি সব কিছু ডিলিট করতে চান তাহলে আপনাকে কন্টিনিউ অপশান আবার ক্লিক করতে হবে। তো এখানে আমি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পরে আপনাকে এখানে যে কোনো একটি অপশান সিলেক্ট করতে বলা হবে। তো আমি কি করব, নিচের অপশানটি সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পরে আবার পুনরায় কন্টিনিউ অপশান আমরা ক্লিক করব। তো কন্টিনিউ ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা অপশান চলে আসবে। তারপর আপনাকে কী করতে হবে, আপনাকে আবার কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো আমি এখানে কন্টিনিউ অপশানে ক্লিক করে দিলাম। কন্টিনিউ অপশানে ক্লিক করে দেওয়ার পরে আপনার পাসওয়ার্ডটি চাইবে, আপনার যে পাসওয়ার্ড রয়েছে সে পাসওয়ার্ডটি আপনাকে দিতে হবে। তো আমি চলুন আমার পাসওয়ার্ডটি কিন্তু দিয়ে নিয়েছি। আর কন্টিনিউ অপশানে ক্লিক করতে হবে। তো কন্টিনিউ অপশানে যখন আমরা ক্লিক করব তখন কিন্তু আমার আইডিটি কিন্তু ডিলিট হয়ে যাবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে আর আর একবার কিন্তু কনফার্ম করার জন্য এখানে বলছে, ডিলিট করার জন্য বলছে। তো আমি এখানে করবো ডিলিট অ্যাকাউন্টে ক্লিক করে আবার এটা কিন্তু ডিলিট করে দিব। তো আমি এখানে চলুন এটাকে আমার আইডিটিকে সম্পূর্ণ পার্মানেন্টভাবে ডিলিট করে দিলাম।
দেখলেন কিভাবে আমি আমার ইনস্টাগ্রাম আইডিটিকে ডিলিট করলাম। আপনারা কিন্তু আপনার ইনস্টাগ্রাম আইডিগুলি যদি ডিলিট করতে চান তাহলে এইভাবে আপনারা কিন্তু ডিলিট করতে পারেন পার্মানেন্ট। ভিডিওটি যদি ইউজফুল হয়ে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, চ্যানেলে নতুন নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এই ধরনের জেনুইন টেক কন্টেন্ট পাওয়ার জন্য, এবং বন্ধুদের সাথে অবশ্যই শেয়ার করবেন।